আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। এই মুহূর্তে আমি চলে আসলাম ধলেশ্বরী নদীর তীরে। টাঙ্গাইলে নাগরপুর ও দেলদুয়ার উপজেলাতে প্রবাহিত হয়েছে, দুইটি উপজেলার মাঝামাঝি অংশে আমি আসছি। এখানে নদীতে দেখতে পাচ্ছেন এই কলা গাছ কিন্তু নদীতে ভেঙে গেছে, এদিক দিয়ে প্রচুর পরিমাণে ভাঙতাছে। এই আশেপাশে মানুষের বসত বাড়ি ও এই ফসলীয় জমিগুলো কিন্তু ভেঙে যাইতেছে। পরন্তু বিকালবেলায় আসছে, এই জন্য সূর্য ডুবে গেছে, সূর্য থাকার অন্ধকারে আচ্ছন্ন হয়েছে। আমি একটু নৌকা না থাকায় পানির দিকে যাইতে পারলাম না। একটু আমি নদীর সাইড দিয়ে হাইট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভাঙার দৃশ্যগুলো, অংশগুলো। আপনারা অবশ্যই এগুলা দেখতে পারছেন কতটা ভাঙছে এবং নদীতে যে তীব্র স্রোত রয়েছে সেই স্রোত দেখতে পারছেন। সম্পূর্ণ নদী জোড়ায় কিন্তু একদম ভরাট পানি রয়েছে। নদীটা অনেক ভীষণ বড়, অনেকেই নৌকা নিয়ে সেলু নিয়ে বিভিন্ন জনে বিভিন্নভাবেই ঘোরাঘুরি করার জন্য আসে। যাই হোক, নদী এদিকে একটু বেশি ভাঙছে, সেই ভাঙাগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে অবশ্যই আমার ভিডিওতে আপনারা লক্ষ্য করে দেখেন, ভাঙা অংশগুলো আপনারা দেখতে পারছেন। অনেক জায়গায় এই যে ভাঙছে, আরো সামনের দিকে ভাঙতাছে। এই যে সাইডে কিন্তু এটা মানুষের একটা বাড়ি, এটা মানুষের বাড়ি এবং ফসলীয় জমি রয়েছে। যে কলা গাছগুলো কিন্তু কাইটা ফেলাইছে, অনেক জায়গা ভেঙে গেছে। এই যে সামনের দিকে এই দিক দিয়েও কিন্তু আগামীকাল অনেক ভাঙছে। আমি একদম কিনার দিয়ে হাঁটতাছি, এই যে জায়গাগুলো ভেঙে গেছে। এদিকে হয়তো সূর্যের জন্য আপনারা দেখতে পারছেন না, আমি ঘুরে একটা আপনাদেরকে এইদিকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে নদী ভরা পানি চতুর্দিকে, প্রত্যেক দিনই কিন্তু পানি বাড়তাছে। আজকেও এক ইঞ্চি দেড় ইঞ্চির মতো পানি বাড়ছে এই যমুনা নদীতে। এটাই কিন্তু যমুনা নদীর ওই দিক দিয়ে যে পানিটা প্রবাহিত হয় সেই পানি কিন্তু এদিকে আমাদের এইদিকে চলে আসে। সামনে আরো অনেক জায়গাটাই ভাঙছে। এদিক থেকে বন জঙ্গলের মতো থাকার কারণে আমি ওইদিকে যাইতে পারতেছি না। আমি ওই ওই সাইডে যে আপনাদেরকে দেখাইতেছি, নদীতে একটা সেলো যাইতেছে, সেলো অবশ্য আপনারা দেখতে পারছেন। এই যে নদীর পানিগুলা দেখতেছে, নদীতে থাইকা থেকে কিন্তু অনেক পাক দেয়, পানিটা কিন্তু ঘুরে। এই ঘোরার কারণেই যে ঢেউটা সাইডে পড়ে, যে ঢেউটা রয়েছে ঢেউটা সাইডে পড়ার কারণেই কিন্তু নদীটা বেশি কিন্তু কিনারে ভাঙন দেখা দেয়, ভাঙে বেশি। এই যে সাইডে আরো এই নদীর যে পানি পাক দিতেছে, এই যে পানির দৃশ্যটা আপনারা দেখতে পারবেন। এই যে পানিটা যে আইসা যে বাজতাছে ধারে, যে সাইডে বাজে পানিটা, পানিটা আপনারা দেখছেন অনেক তীব্র তীব্র কিন্তু রয়েছে, স্রোত রয়েছে। এই যে অনেক ঢেউটা কিন্তু এই জায়গায় এসে লাগতাছে। নদীটা বেশ ভালোই পানিতে ভরে গেছে। আমি একটু সামনের দিকে ওই সাইড আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। নদীর যে সম্পূর্ণ ঢেউ যে স্রোতটা রয়েছে সেই স্রোতটা কিন্তু এই ডোনার মধ্যে এসে পড়ার কারণে এই জায়গায় কিন্তু ডোনাটাই বেশি অংশ জায়গা কিন্তু ভেঙে গেছে। এই ডোনার মধ্যেই নদীর যে বেশি স্রোত রয়েছে সেই স্রোতের ঢেউটা কিন্তু এসে লাগতাছে।
এই কারণে এই জায়গাটার মধ্যে বেশি অংশ জায়গা ভাঙছে। আমি এই যেহেতু সূর্যের কারণে ওই দিক থেকে ভালোভাবে দেখা যায় না, সেই কারণে আমি এই দিক থেকে চলে আসলাম। চলে এসে একটু আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা সেলো যাওয়াতে যে পানির যে ঢেউটা পড়তেছে, এই ঢেউটার কারণে বেশি ভাঙে। অবশ্য আপনারা সেলোটা গেলে এটা শব্দ পাইছেন, অনেকে কোষা নাও নিয়ে বিভিন্নভাবে ঘুরতেছে। আশেপাশে কোনো জায়গায় কোষা নৌকা না থাকার কারণে আমি কিন্তু যাইতে পারলাম না। এই যে একটা টাগই যাইতেছে, এই টাগইটা যাওয়ার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন নদীতে কতটা স্রোত রয়েছে। এই স্রোতটা তীব্র গতিতে রয়েছে, সম্পূর্ণ নদীটা ভরাই পানি, অনেক পানি রয়েছে নদীতে। নদীতে সাঁতরে কিন্তু ওই পারে যাওয়া অনেকটাই কষ্টকর ব্যাপার হয়ে যায়। এখানে এই যে ঢেউয়ের স্রোতটা এসে পড়তেছে, জায়গায় জায়গায় কিন্তু ভাঙতেছে, অনেক জায়গায় ভাঙতেছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এর পরবর্তী সময় আজকের মতো এই পর্যন্ত। এর পরবর্তী সময় আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। বেশিরভাগ যদি ভাঙে নদীতে বেশি স্রোত দেখা যায়, পানি বেশি হলে সম্পূর্ণ খবর রাখার জন্য আমাদের Facebook থেকে দেখে থাকলে আমাদের Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দেবেন পরবর্তী সময় যে কোনো ভিডিও পাওয়ার জন্য।